I am an Indian citizen residing in U K for about fourteen years. Um, and I was traveling on my holiday from London Gatwick to Japan uh, via a transit in Shanghai. And uh, basically, I pa- went past the e-gates, um, happily uh, queuing up for the security gates to transfer onto my next flight to onto Osaka in Japan. And um, one of the officials from the Chinese immigration came over and singled me out of the queue. Um, basically said, look, uh, India, India, you know, took my name and something and took me out. So I asked her what is happening, and she, she basically didn't say much and just basically asked me to follow her. Uh, took me close to the e-gates where there is the immigration, um, the manual counters for the immigration. And then she went on to say, Arunachal, not in, uh, not India, China, China, your visa not uh, acceptable, your uh, basically passport is invalid. Um, very confusing moment, obviously, because uh, never heard of that before. We obviously are a proud Indian citizens, all residents of Arunachal Pradesh.
নমস্কার, আপনারা দেখছেন কথার কথা, আপনাদের সঙ্গে রয়েছি আমি অনুপ। হিন্দি চিনি ভাই ভাই মুখোশটা খসে পড়েই গেল। ট্রাম্প ট্যারিফের পর ভারতের সঙ্গে কাছাকাছি আসার চেষ্টা করছিল বেজিং, কিন্তু সেটা যে আদতে নাটক ছিল তা আরো একবার প্রমাণ হয়ে গেল। ঠিক কি ঘটেছে জানা যাচ্ছে, একুশ তারিখ, চলতি মাসের একুশ তারিখ এক মহিলা তিনি লন্ডন থেকে জাপানে যাচ্ছিলেন, যিনি আদতে ভারতের বাসিন্দা, যিনি আদতে অরুণাচল প্রদেশের বাসিন্দা, এবং তার ট্রানজিট ফ্লাইট ছিল বেজিং থেকে। এবং তিনি যখন বেজিং এ পৌঁছান এবং বেজিং এ পৌঁছানোর পর তিনি যখন তার ট্রানজিট ফ্লাইটের লাইনে দাঁড়িয়েছিলেন, সেই সময় সেই কিউ থেকে তাকে সরিয়ে নিয়ে যাওয়া হয় এবং সরিয়ে নিয়ে গিয়ে দীর্ঘক্ষণ তাকে আটক করা হয়, এমনটাই জানা যাচ্ছে। আঠেরো ঘন্টারও বেশি সময় তাকে আটক করে রাখা হয় এবং চীনা কর্তৃপক্ষ তারা জানায় যে Arunachal Pradesh ভারতের অংশ নয়, সুতরাং তার যে পাসপোর্ট সেটা ভ্যালিডই নয়, কারণ Arunachal Pradesh চীনের অংশ। এবং তাকে মক করা হয়, তাকে বিভিন্নভাবে টিজ করা হয় বলে সেই মহিলা অর্থাৎ প্রেমা ওয়াংজক থাংডুক তিনি জানিয়েছেন। এবং তিনি জানিয়েছেন যে দীর্ঘক্ষণ ধরে তাকে আটকে রাখা হয় এবং খাবার দেওয়া হয়নি, জল দেওয়া হয়নি, কোনো রকম সুযোগ সুবিধা দেওয়া হয়নি তাকে। এবং বারবার করে বলা হয় যে তিনি চীনের বাসিন্দা, তিনি আদতে চীনের বাসিন্দা, তিনি কোনোভাবেই ভারতের বাসিন্দা নয়, কারণ Arunachal Pradesh ভারতের অংশই নয়। এবং মজা করে তাকে বলা হয়, তাকে টিজ করে বলা হয় আপনি চীনের নাগরিকত্বের জন্য অ্যাপ্লাই করুন। এবং এই ঘটনাটি কিন্তু তিন চার দিন আগের ঘটনা। এই ঘটনায় তীব্র প্রতিবাদ জানানো হয়েছে ভারতের পক্ষ থেকে। বেজিং এ ভারতীয় দূতাবাস যেমন বিবৃতি দিয়ে এই ঘটনা তীব্র তীব্র নিন্দা জানিয়েছে, MEA অর্থাৎ Ministry of External Affairs, তারাও কিন্তু এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন এবং তারা দ্ব্যর্থহীন ভাষায় জানিয়ে দিয়েছেন যে Arunachal Pradesh ভারতের অংশ এবং অরুণাচলের প্রত্যেকটা বাসিন্দা ভারতীয়। কিন্তু এই যে ঘটনা, এই ঘটনায় কি বার্তা দেওয়া হচ্ছে চীনের পক্ষ থেকে, কি বার্তা দেওয়ার চেষ্টা করা হলো চীনের পক্ষ থেকে? আদতে ওই যাত্রী প্রেমা ওয়াংজক থাংডুক, তাকে আটকানো তো চীনের উদ্দেশ্য নয়। চীনের উদ্দেশ্য তাদের টেরিটোরিয়াল ক্লেম আবারও খবরের শিরোনামে নিয়ে আসা এবং আবারও তাদের এই বিষয়টি পরিষ্কার করে দেওয়া যে অরুণাচল প্রদেশকে তারা ভারতের অংশ হিসেবে মানে না। এবং তারপর যে ঘটনাক্রম এগিয়েছে আরো ইন্টারেস্টিং, চীনের পক্ষ থেকে এই ঘটনায় কোনো রকম ক্ষমা চাওয়া তো দূর, এই ঘটনার পর চীনের বিদেশ মন্ত্রকের মুখপাত্র mao ning তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন এবং তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান যে এটা তো দীর্ঘদিনের অবস্থান, চীনের দীর্ঘদিনের অবস্থান যে Arunachal Pradesh ভারতের অংশ নয়, Arunachal Pradesh দক্ষিণ তিব্বতের অংশ এবং সে কারণেই Arunachal Pradesh চীনের অংশ এবং ভারত অরুণাচল প্রদেশে একটি অকুপাইং ফোর্স, সেটি নাকি অরুণাচল প্রদেশই নয়, সো কল্ড Arunachal Pradesh, এই কথাটি তিনি ব্যবহার করেছেন এবং এটির নাম নাকি জাংলান এবং এই জাংলানে জোর করে ভারত অধিগ্রহণ করে রেখেছে, ভারতীয় ফোর্স সেখানে রয়েছে এবং এই জাংলানে ভারত জোর করে অধিগ্রহণ করে রেখেছে, এমনটাই কিন্তু বক্তব্য জানানো হয়েছে চীনের বিদেশ মন্ত্রকের পক্ষ থেকে।
中方对此有何评论？
南地区。
First of all, Zangnan is China's territory. China never acknowledges the so-called Arunachal Pradesh illegally set up by India. As for the individual case you mentioned, we've learned that during the whole process, China's border inspection authorities have gone through the whole process in accordance with laws and regulations and had just enforcement.
এবং এই রিয়াকশনের পর চীনের বিদেশ মন্ত্রকের মুখপাত্র অর্থাৎ চীনের অফিসিয়াল রেসপন্সের পর ভারত যে রিয়াকশনটা দিয়েছে সেই রিয়াকশনটা আমাদের মতে কিন্তু যথেষ্ট নরম একটি রিয়াকশন এবং আরো স্ট্রং রিয়াকশন দেওয়া উচিত ছিল এই ঘটনার প্রতিবাদে, এমনটাই কিন্তু আমাদের মনে হয়। তার কারণ চীন, আমরা জানি চীনে কিন্তু সমস্যার অভাব নেই। একদিকে শিনজিয়ান প্রদেশ যেখানে উইঘুর মুসলিমদের ওপর একের পর এক অত্যাচারের ঘটনা বাইরে বেরিয়ে আসে, যদিও চীন সেই ঘটনাগুলিকে চাপা দেওয়ার চেষ্টা করে, কিন্তু একের পর এক ঘটনা বাইরে বেরিয়ে আসে। সেখানে কিভাবে মানুষের মানবাধিকার লঙ্ঘন করা হচ্ছে, কিভাবে মানুষকে আটক করা হচ্ছে বিনা অপরাধে এবং কিভাবে তাদের ধর্মীয় স্বাধীনতা কেড়ে নেওয়া হচ্ছে, সেই খবর যখন বেরিয়ে আসে তখন শিউরে ওঠে গোটা বিশ্ব। কিন্তু বিশ্ব একেবারে চুপ, বিশেষ করে মুসলিম বিশ্ব উইঘুর মুসলিমদের নিয়ে, শিনজিয়ান প্রদেশের মুসলিমদের নিয়ে একেবারে স্পিকটি নট. তাদের প্রচুর বক্তব্য আছে, হামাসকে নিয়ে তাদের প্রচুর বক্তব্য আছে, গাজায় মুসলিমদের কি অবস্থা তাই নিয়ে তাদের বিভিন্ন অভিযোগ রয়েছে, কাশ্মীরের মুসলিমদের অবস্থা নিয়ে, কিন্তু উইঘুর মুসলিমদের নিয়ে তাদের মুখে একেবারে কুলুপ আটা রয়েছে। কিন্তু ভারত কেন মুখে কুলুপ এঁটে রাখবে? উইঘুর মুসলিমদের অবস্থা বা শিনজিয়ান প্রদেশের অবস্থা, যে শিনজিয়ান প্রদেশ দীর্ঘদিন ধরে স্বাধীন হওয়ার চেষ্টা করছে, দীর্ঘদিন ধরে তারা দাবি করছে যে তারা তুর্ক তুর্কিমেনিস্তানের বাসিন্দা এবং তারা আদতে গ্রেটার তুর্কিমেনিস্তানের অংশ, শিনজিয়ান প্রদেশ গ্রেটার তুর্কিমেনিস্তানের অংশ, সেখানে এই ভয়েসগুলোকে, এই বিরোধী ভয়েসগুলোকে যেভাবে চাপা দেওয়া হচ্ছে তা কেন ভারত মেনে নিচ্ছে, তা কেন ভারত ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে তুলে ধরছে না, এটা আমাদের প্রশ্ন। এবং এর পাশাপাশি তিব্বত, আমরা জানি তিব্বত দখল করে রেখেছে চীন, চীনের লাল ফৌজ তিব্বত দখল করে রেখেছে এবং তিব্বতের ধর্মীয় গুরু এবং তিব্বতের সর্বোচ্চ নেতা দলাই লামা তিনি ভারতে রয়েছেন এবং দলাই লামা তিনি যে ভারতে রয়েছেন তা নিয়ে চীনের প্রবল আপত্তি এবং চীনের পক্ষ থেকে বারবার দলাই লামাকে সন্ত্রাসবাদী আখ্যা দেওয়া হয়েছে। সম্প্রতি দলাই লামার জন্মদিনে আমরা জানি কেন্দ্রীয় মন্ত্রী কিরেন রিজিজু বা অরুণাচল প্রদেশের মুখ্যমন্ত্রী প্রেমা খান্ডু গিয়েছিলেন এবং প্রেমা খান্ডু একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছিলেন, যে বক্তব্যটির সঙ্গে আমরা একেবারে সহমত যে চীনের সঙ্গে আদতে ভারতের কোনো সীমান্তই লাগে না, আদতে ভারত সীমান্ত শেয়ার করে তিব্বতের সঙ্গে এবং যেভাবে সেখানে তিব্বতীদের কোণঠাসা করে হান চাইনিজরা একের পর এক জায়গা দখল করছেন এবং তিব্বতীদের একেবারে কোণঠাসা করে দিচ্ছেন, সেই নিয়ে কেন মুখ খোলে না নয়াদিল্লি, সেই নিয়ে কেন কোনো বক্তব্য রাখা হয় না নয়াদিল্লির পক্ষ থেকে, সেটা আমাদের প্রশ্ন। এবং আমাদের অবশ্যই প্রশ্ন তাইওয়ান নিয়ে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে তাইওয়ান একটি স্বতন্ত্র দেশ হিসেবে আত্মপ্রকাশ করেছে, যাকে এখনো স্বীকৃতি দেওয়া হয়নি ভারতের পক্ষ থেকে। ভারতের পক্ষ থেকে লিমিটেড কূটনৈতিক সম্পর্ক রাখা হয় তাইওয়ানের সঙ্গে এবং তাইওয়ানকে চীনের অংশ হিসেবে এতদিন মেনে এসছে ভারত এবং এখনো সেটাই মানে। চীন যখন ভারতকে প্রভোগ করছে, Arunachal Pradesh নিয়ে তারা যখন বারবার করে মন্তব্য, বিতর্কিত মন্তব্য করছে, তখন এই সমস্ত ট্রাম্প কার্ডগুলো কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার, যারা নিজেদেরকে একটা স্ট্রং সরকার হিসেবে বারবার করে তুলে ধরার চেষ্টা করেছে, এবং পাকিস্তান যখনই কোনো বক্তব্য রেখেছে তার কড়া জবাব দেওয়া হয়েছে ভারতের পক্ষ থেকে এবং বারবার করে নরেন্দ্র মোদীর তার ছাপ্পান্ন ইঞ্চি ছাতিটা বেরিয়ে এসছে এবং চোখ রাঙিয়েছেন তিনি পাকিস্তানকে, কিন্তু চীনের বেলায় কেন চুপ তিনি? এই প্রশ্নটি কিন্তু বারবার করে উঠবে। এতগুলো ট্রাম্প কার্ড এবং কাঁচের ঘরে বসে চীন ক্রমাগত ভারতের দিকে ঢিল মেরে যাচ্ছে, ভারত কেন চুপ? শুধুমাত্র নরম একটি বিবৃতি দিয়ে, নরম একটি ভৎসনা করে কেন থেমে থাকছে চীন? সেই নিয়ে কিন্তু বিতর্ক থাকবে, সেই নিয়ে কিন্তু প্রশ্ন থাকবে এবং আমাদের মতো যারা সাংবাদিক তারাও কিন্তু প্রশ্ন তুলবে। এতগুলো ইস্যু চীনের রয়েছে, চীনের বিরুদ্ধে এতগুলো ইস্যু ব্যবহার করার মতো রয়েছে, অস্ত্র হিসেবে ব্যবহার করার মতো রয়েছে, সেগুলোকে কেন ব্যবহার করা হচ্ছে না ভারত সরকারের পক্ষ থেকে? বাংলাদেশ এবং চীন তারা কি একত্রিত হয়ে ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে না? এবং আমাদের প্রিয় প্রতিবেশী পাকিস্তান তো রয়েছেই, বাংলাদেশ, পাকিস্তান এবং চীন তারা কি একত্রিত হয়ে ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে? কেনই মন্তব্য করছি, আমরা জানি কিছুদিন আগে মোহাম্মদ ইউনূস তিনি পাকিস্তানের এক শীর্ষ সামরিক কর্তাকে একটি বই উপহার দিয়েছিলেন, যে বইতে গ্রেটার বাংলাদেশের, যে বইয়ের কাভারে গ্রেটার বাংলাদেশের ছবি নিয়ে বিতর্ক তৈরি হয়েছিল এবং পরবর্তীকালে সেই বই তিনি তুর্কির এক শীর্ষ অফিসিয়ালকে তাকে উপহার দেন এবং সেই প্রচ্ছদে, সেই বইয়ের প্রচ্ছদে যে ছবি, সেই ছবিতে কিন্তু নর্থ ইস্টের পুরোটাই বাংলাদেশ হিসেবে দেখানো হয়েছে, এক্সেপ্ট Arunachal Pradesh. Arunachal Pradesh বাদ দিয়ে বাকি অংশকে বাংলাদেশের হিসেবে বাংলাদেশ হিসেবে দেখানো হয়েছে এবং সেই নিয়ে প্রচুর বিতর্ক হয়েছে, ভারতের পক্ষ থেকে প্রচুর সমালোচনা হয়েছে, প্রচুর ভিডিও প্রকাশ হয়েছে। যদিও ভারতের পক্ষ থেকে এই নিয়ে কিন্তু কড়া কোনো বিবৃতি জারি করা হয়নি বা বাংলাদেশকে কিন্তু পরিষ্কার কোনো বার্তা দেওয়া হয়নি। এবং তার পরপরই চীন তারা অরুণাচল প্রদেশকে নিজেদের বলে দাবি করছে এবং Arunachal Pradesh ভারতের অংশ নয়, বারবার করে সেই অফিসিয়ালরা বলছিলেন, বেজিং এর সেই অফিসিয়ালরা বলছিলেন Arunachal Pradesh not India, Arunachal Pradesh China, এই কথাগুলো তারা বারবার করে বলছিলেন। এবং সেই মহিলা তিনি বলেছেন যে তাকে কিভাবে হেনস্থার মুখে পড়তে হয়। সেক্ষেত্রে যদি দুয়ে দুয়ে চার করা যায়, নর্থ ইস্টের ছটা রাজ্যকে বাংলাদেশ নিজেদের বলে দাবি করছে এবং অরুণাচল প্রদেশকে চীন নিজেদের বলে দাবি করছে, দুয়ে দুয়ে যদি চার করা যায় তাহলে কি বাংলাদেশ, পাকিস্তান এবং চীন ভারতের বিরুদ্ধে, ভারতের নর্থ ইস্টের বিরুদ্ধে কোনো বড় ধরনের পরিকল্পনা করছে? এবং যদি সেই পরিকল্পনা করে থাকে, সেই পরিকল্পনাকে প্রতিহত করার জন্য ভারতের কাছে কি রাস্তা রয়েছে সেটা অবশ্য সময় বলবে। তবে আমাদের এই খবরের দিকে নজর থাকবে এবং আমাদের মনে হয় ভারত সরকারের এই বিষয়ে আরো কঠোর পদক্ষেপ নেওয়া উচিত এবং ভারতের অফিসিয়ালি জানানো উচিত যে ভারত চীনের সঙ্গে কোনো বর্ডার শেয়ার করে না এবং ভারতের বর্ডার রয়েছে তিব্বতের সঙ্গে। এই অবস্থান যদি ভারত নেয় তাহলে কিন্তু চীনকে যোগ্য জবাব দেওয়া যাবে, এমনটাই কিন্তু আমাদের মনে হয়। এবং আন্তর্জাতিক প্ল্যাটফর্মে উইঘুর মুসলিম অর্থাৎ শিনজিয়াং প্রদেশের মুসলিমদের কি অবস্থা এবং অবশ্যই তিব্বতের বাসিন্দাদের কিভাবে অত্যাচার করা হচ্ছে, তাদের কিভাবে কোণঠাসা করা হচ্ছে, সেই নিয়েও বিভিন্ন তথ্য পেশ করা উচিত এবং মানবাধিকার সংগঠনগুলোর কাছে ভারতের দাবি করা উচিত যে এই বিষয়ে চীনকে সতর্ক করার জন্য। কিন্তু চীনের ওপর যে এই চাপ দেওয়ার কৌশল, সেই চাপ দেওয়ার কৌশল এখনো পর্যন্ত নরেন্দ্র মোদী সরকার কেন নেয়নি সেটা আমাদের জানা নেই। এই খবরের দিকে আমাদের নজর থাকবে এবং অন্যান্য খবরের দিকেও আমাদের নজর থাকবে। আর এই ধরনের খবর যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সঙ্গে রাখবেন কথার কথা ইউটিউব চ্যানেলটি। আর যাওয়ার আগে লাইক সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। নমস্কার।